আমি চেষ্টা করি শুক্রবার দিন অন্ততপক্ষে একটা দিন আমার মাকে সমস্ত কাজ থেকে মুক্ত করা। আমি যতটুকু পারি আমি নিজে করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল শুরু করলাম একটা ডিম সিদ্ধ দিয়ে। এটা আমার সকালের নাস্তা। সকাল সকাল আমার ভারী কিছু খাইতে এমনিতেই ইচ্ছা করে না, আর ইদানিং আম খেতে খেতে তো অবস্থা বারোটা। তারপর রুটি বানানো ছিল ফ্রিজে, ওইটাই আম্মুদের সবাইকে ভেজে দিয়েছি। পরে আমি চা করে নিলাম। এখন বাজে বেলা প্রায় এগারোটা। চা করে এখানে ফ্রাই প্যান বসাই দিলাম। আমি এখানে হলে গিয়ে ওই যে মুরগির মাংস রান্না করব আর ঢেঁড়স ভাজি করব আজকে। তো এই জন্য চাটা এখন ছেঁকে আমি চাটা খাবো। তো মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। আমি জানি আমি আমার মায়ের মতো রান্না করতে পারি না, আর কখনো হয়তো বা পারবো না, বাট আমি ট্রাই করি ভালো কিছু করার জন্য। তো শুক্রবার দিন আমার ভাই তো বাসায় থাকবে, তো ওর ব্রয়লার মুরগি অনেক পছন্দ, যাই হোক তাই এটাই খেতে হবে। আর ঢ্যাঁড়স ভাজি করব, কারণ আম্মু এটা খায় না এজন্য। আর আজকে আর তেমন কিছু করব না। রাত্রে আবার আমার ভাই বলছে একটু চিকেন বিরিয়ানি খাবে। আমার চিকেন বিরিয়ানির থেকে বিফ বিরিয়ানি বেশি পছন্দ, বাট হলো গিয়ে কি কোরবানি ঈদের পর থেকে অনেক বিফ খাওয়া হয়ে গেছে, অনেক মাংস টাংস খাওয়া হয়ে গেছে, এখন আর চাচ্ছিলাম না। এই জন্য ভাবলাম ওরও যেহেতু চিকেন পছন্দ, আজকে একদিন চিকেন বিরিয়ানি করি, খারাপ লাগবে না। চিকেন বিরিয়ানি আমি আগে পরে খেয়েছি, একদম সাদা চিকেন বিরিয়ানিটা মজাই লাগে খেতে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবা। এখানে আমি চা করে এনে রাখলাম। তারপর ভাবলাম যে একটু চার সাথে বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর সুন্দর মিষ্টি একটা হাওয়া বইছে, এই জন্য ভাবলাম যে চার কালারটা কি হয়েছে। এটা আমি চাটা করেছি আসলে বৃষ্টির পানি দিয়ে। বৃষ্টির পানির চা কালারটা আসলে অনেক সুন্দর হয় আর খেতেও ভালোই হয়। তো অনেক সুন্দর একটা ভিডিও নিলাম এখান থেকে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখে ফেলছো, কারণ এটা আমি আপলোড দিয়ে দিয়েছি। তারপরে আর কি, চা প্রেমী হইলে যা হয়, আমি যেমন চা প্রেমী তেমন ভিডিও, তারপরে ফটো, এগুলোও প্রেমী, এগুলো আমি করি। এখন তো আমি কিছুদিন যাবত ফেসবুকে একটু অ্যাক্টিভ ভিডিও টিডিও ছাড়ি, বাট এছাড়াও আমি সবসময় একটু ভিডিও টিডিও করতে পছন্দ করি সব ক্ষেত্রে। যাই হোক, তারপর এখানে আমি মাংসটা ভাজা শেষ হয়ে গেলে, অবশ্য আমি চার সাথে মুড়ি খেয়েছিলাম, চা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজের ভিতরে সব কিছু দিয়ে দিয়েছি গোটা মশলা। আর এখানে মাংসটা আমি ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি, নয়তো আমার আম্মু এক পিসও খাবে না। তারপর আর কি দেখাবো, আসলে একা একা ভিডিও করা, রান্না করা, ট্রাইপডটা হলে গিয়ে ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এই জন্য হাত দিয়ে সব কিছু ধরে ধরে করতে হয়। ঢেঁড়স কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, মাংসটাও বসাই দিয়েছি। আর এখানে আমার ভাই মহাশয় কি করতেছে, আমাকে রেখে একা একা আম খাচ্ছে।
এটা কি মানা যায়? মানা যায় না। এখানে আমার চিকেনটা রান্না করা শেষ হয়ে গেছে। তারপরে হলে গিয়ে আম্মুর জন্য ভাবলাম যে শুধু ঢেঁড়সই করবো, তারপর মাছ বের করে নিয়েছিলাম, আম্মুর ফেভারিট মাছ পোমা মাছ বের করে নিয়েছিলাম, সেটা রান্না করব, পোমা মাছ রান্না করব আর মুরগির মাংস আর ঢেঁড়স ভাজি, ব্যাস এতটুকুই। মাছটা এখানে ভেজে নিচ্ছি, তারপর ঢেঁড়সটাও ভেজে নিব। পরে আমি কি করব, আমি বৃষ্টি দেখে বেরিয়ে হয়ে গেছি। পরে আম্মুকে কাজ বুঝাইয়া দিয়ে আমি ছাদে ধরমইরা চলে গেছি। এখন কি হবে জানি না, আম্মু আমাকে বকা দিবে না, কারণ আমি সকাল থেকে অনেক কাজ করছি, এতটুকু করলে কি আর হবে। তারপর এখান থেকে আব্বু রাজশাহী থেকে আম আনাইছিল পঁচিশ কেজি, তো আমগুলো ভালোই মিষ্টি ছিল। আর আম খেতে খেতে এই সিজনে আমি নিজেই একটা আম হয়ে যাচ্ছি। তোমাদের কি অবস্থা অবশ্যই জানাবো। বাট আমার কাঁঠাল একেবারেই পছন্দ না। আমি আম পছন্দ করি, আম আমি অনেক খেতে পারি, কিন্তু কাঁঠাল আমি খেতে পারি না। তোমরা কি পছন্দ করো, আম নাকি কাঁঠাল? আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবা। তারপরে রাত্রেবেলা ওই যে বললাম চিকেন বিরিয়ানি রান্না করবো। আমি খুবই সিম্পলভাবে চিকেন বিরিয়ানি রান্না করি। এখানে চিকেনের সাথে আলুটাও আমি সব কিছু একসাথে ম্যারিনেট করে একদম ভেজে ভেজে মশলা দিয়ে কষাই নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। মাংসটাও এখানে কষানো শেষ। পরে আর কি চাল টাল দিয়ে যেভাবে নর্মালি রান্না হয় সেভাবে রান্না করে দমে দিয়ে দিয়েছিলাম। এখন আমার বিরিয়ানি রান্না শেষ, আর কিছু দেখাইনি। খাওয়া দাওয়া শেষে দেখলাম বাইরের আকাশটা এত সুন্দর, এত সুন্দর একটা ভিডিও নিয়ে রাখলাম। যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে।